গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হলো 13ই ডিসেম্বর আর শনিবার। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আর ফার্স্ট টাইমটা চ্যানেলটা দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এইটুকু আশা রাখলাম। আর এখানে দেখো সমস্ত গ্যাসের জায়গাটাকে পরিষ্কার করে নিয়ে এখানে সবাই মিলে বাজারে চলে গিয়েছিলাম। অনেকদিন বাদেই এরকম একসঙ্গে গেলাম। তারপরে বাজার টাজার করে নিয়ে এসে বলতে পারো একটু পরোটা খেতে ইচ্ছে করছিল, সেই কারণে একটু পরোটাও নিয়ে এসে মা মেয়ে দুজনে খেলাম। তারপরে এখানে মেয়ে তো স্কুলে চলে গেছে, আমি একটু মুখটাকে পরিষ্কার করছিলাম, কারণ বাইরে রোদ্রু থেকে আসলে না একটু বাইরে মুখটাকে ক্লিন করে নিয়ে, আমার হচ্ছে সান অ্যালার্জি আছে সেই কারণে। তারপরে এখানে বাজার নিয়ে এসেছি কুমড়ো, ফুলকপি, এঁচোড়, শিম, করলা, তারপরে শসা, আমলকি, মোটামুটি সমস্ত রকম সবজি রয়েছে। তারপরে ধনে পাতা দুটো দিয়েছে দোকানদার। তারপরে এখানে সমস্ত কিছু নিয়ে অলরেডি আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে এখন রান্না করতে এসেছি, প্রায় সাড়ে 11টা বাজে। আর এবার রান্নাটাও করে নেব, কারণ একা হাতে সমস্ত কিছু করতে হয়, সেই কারণে অনেকটাই সময় লাগে বলতে পারো। তারপর রান্না বান্না করে স্নান টান করে এখানে আমাদের মা লক্ষ্মীকে দেখো পুজো দিয়ে দিয়েছি। তারপরে আবার সেই একদম সন্ধেবেলা ভিডিওতে এসেছি, কারণ সন্ধ্যাবেলা আমি তো টিউশন পড়াই, সেই কারণে আর ভিডিও করতে পারি না বলতে পারো। তারপরে এখানে ডিমের ঝোল হয়েছে, ভাত হয়েছে, আবার রুটিও হয়েছে, কারণ যে রুটি খাবে সে ডিমের ঝোল দিয়ে খেয়ে নেবে, সেই কারণে সমস্ত কিছু একা হাতে সত্যি করাটা খুবই অসুবিধা হয়ে যায়, কিন্তু কিচ্ছু করার নেই, করতে তো হবে। তারপরে এখানে দেখো ডিমের ঝোল, মশলাটা কষিয়ে এইভাবে রান্নাবান্নাগুলো করে নেব। তারপরে এখানে দেখো ফাইনালি মশলাটা কষানোও হয়ে গেছে, ভাতটা তো আগে করে নিয়েছি। এইভাবে সমস্ত কিছু রান্না বান্না কমপ্লিট করে এবার সবাইকে খেতে দিয়ে দেবো। বাড়িতেও খাবার নিয়ে চলে গেলে বলতে পারো তখন আমি একটু রেস্টে থাকবো, মানে কাজ বাজ সমস্ত কিছু মিটে গেলে। তারপরে এখানে দেখো সমস্ত মশলাগুলো সবজির সঙ্গে কষিয়ে নিয়ে জলও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো রুটিটাও আমার হয়ে গেছে। এই যে যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ফিরবো নতুন এক ভিডিও নিয়ে, তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।